হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো তোমাদের ভালোবাসায় আমি অনেকটা ভালো আছি। তো আমার আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকো, আমরা কোথায় গিয়েছিলাম, কি করছিলাম, সব কিছু আমি এই ব্লগে বলবো। তো দেখো আমরা বাজার করতে গিয়েছিলাম। বাজারে একটু, আমার এটা হচ্ছে বোন, বোন এসেছিলো, তো বাজারে গিয়েছিলাম। তো বাজারে গিয়ে কেনাকাটি করার পর একটা রেস্টুরেন্টে ঢুকছি ঢুকেছি। তো ঢোকার পর তো আমি তো আমার তো খাওয়ার অনেক বাজ, কারণ আমি ওরা বিরিয়ানি খাবে, তো আমি তো বিরিয়ানি খাবো না। তো তারপর দেখো আমরা খাওয়া দাওয়া করব, আর ও শুধু কফি খাবে, আর আমি খাবো মোগলাই পরোটা, আর বোনরা খাবে হচ্ছে বিরিয়ানি। তো এটা মানে অর্ডার দিয়েছি, অর্ডার দেওয়ার সাথে সাথে তো আসে না, অনেকক্ষণ টাইম নেয়, তারপরে আসে। তো ততক্ষণ কিছু মজা করে অনেক গল্প করছিলাম আর কিছু কথা বলছিলাম আর একটু ভিডিও করছিলাম। তো ভিডিওর সামনে তো একদমই আসতে চায় না, তো আমি জোর করে নিয়ে আসি একটু, মানে বলতে গেলে জোর করে নিয়ে আসা আসি। তো দেখো দেখতে থাকো, এখন আমরা খাবো, চলে এসেছে। তো আমি তো মোগলাই পরোটা খাবো, আর ওরা ও কফি খাবে, আর হচ্ছে বোনরা হচ্ছে বিরিয়ানি খাবে। তো আমি তো বিরিয়ানি খাই না, চিকেন খাই না, বিরিয়ানি খাই না বলতে চিকেন খাই না। তো চিকেন যেহেতু খাই না, আর বিরিয়ানির মধ্যে তো মটন, তোমার ডিম, তারপর হচ্ছিলো চিকেন সব একসঙ্গে মিক্সড করে রান্না করে, তো ওর জন্য আর আমি খাই না ওগুলো। চিকেন যেহেতু খাই না, সেই জন্য আর ওগুলো খাই না। তো তারপর দেখো খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া হতে হতে অনেক গল্প হচ্ছে। আর বোনে বোনে একসঙ্গে হলে তো জানোই অনেক গল্প হয়, কথা হয়, মজা হয়, অনেক আনন্দ হয়। তো এরপরে আমরা কিন্তু আবারও ঘুরতে যাচ্ছি, তোমাদেরকে অবশ্যই ব্লগের মাধ্যমে দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি। আমরা কিন্তু আগামী কালকেই ঘুরতে যাচ্ছি, তো অবশ্যই ব্লগে দেখতে পাবে কোথায় যাচ্ছি। তো আমার এই ছোটো ছোটো মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই পাশে থাকবে, একটু সাপোর্ট করবে। আমি অবশ্যই তোমাদের পাশে, সবার পাশে থাকতে চাই, আর আমাকে কমেন্টে জানিয়ে যাবে আমি সবার পাশে থাকতে চাই। তো আমার এই মিনি ব্লগগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ব্লগগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং অন্যদের কাছে পৌঁছে দিও দেখার জন্য, যদি ভালো লেগে থাকে। তো আমি তোমাদের পাশে সবসময় থাকবো, আশা করি তোমরাও আমার পাশে থাকবে। তো তো এই যে খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়া করতে করতে তো অনেক কথা হলো, তো অনেক গল্প হলো। তো ওরা ওদের বাড়ি এদিকেই, বেশি দূর না, বাইকে করে আসছে। ওর ছোটো মেয়ে আছে একটা। তো তারপর থেকে খাওয়াতে তো অনেক কথা হলো। তো ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।